আকাশের সঙ্গে তোমার একটা বিশেষ সম্পর্ক আছে,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আর অমনি শুরু হয়ে গেল খাতির। দুপুরবেলা স্টুডিওর খাবার ছেড়ে চলে এলো চাইনিজ, জলের বদলে লাসি, কোল্ড ড্রিঙ্ক। সিরিয়ালের ছোটখাটো চরিত্র থেকে হয়ে গেলাম নায়িকা, আর পার ডে হয়ে গেল 1000 থেকে ফটাকসে 5000। আমি ভাবলাম বাচ্চাগুলোর জন্য আরেকটু বেশি খরচা করতে পারবো, তাই চুপ করে থাকলাম। আর সেই সুযোগে সাংবাদিকগুলো একেবারে,
কিন্তু একবারও ভাবোনি এইসব গসিপে আকাশের সম্মানে আঘাত লাগতে পারে?
আরে দূর, এইসব মিথ্যে গল্প আকাশের মতো একজন বিরাট মাপের মানুষ পাত্তাই দেবে না,
আর আর ওর বাড়ির লোকেরা?
হেসে উড়িয়ে দেবে।
হ্যাঁ, সেসব তো তুমি ভাবছো। সে যদি তোমার উপরে মানহানি কেস করতো,
পা জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নিতাম, সব সত্যি কথা বলতাম, যেভাবে তোমাকে বলছি সেভাবে আকাশকেও।
আর তাও যদি ও ক্ষমা না করতো?
উফ, তুমি কি ভাবো বলো তো? আকাশ খুব নিষ্ঠুর জল্লাদ টাইপের লোক। একটা মেয়ের অসহায়তার কথা শুনেও সে তাকে ক্ষমা করবে না? হতেই পারে না। আমার মন বলছে আকাশ খুব ভালো লোক, সেই জন্যই তো খবরের কাগজে বেরোবার পরেও আমার এগেনস্টে কোনো কেস টেসও করেনি, আমাকে ডেকেও পাঠায়নি, আমার সঙ্গে দেখাও করেনি।
হুম
Of course he is a good man. কিন্তু এখন এসব কথা ছাড়ো, এগুলো নিয়ে পরে ভাবা যাবে।
হুম
আমাকে তাড়াতাড়ি বলো এই সমস্যা থেকে উদ্ধার পাবো কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমাদের পাড়ার লোকেরা, মানে ওই মহিলারা, ওরা তো কেউ আকাশকে দেখেনি বা চেনে না।
হুম হুম নিশ্চয়ই না, তুমিই তো বললে আকাশের ছবি টবি নাকি কোথাও বেরোয় না।
Right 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 right. তাহলে তুমি কাগজের কোনো লোককে ডেকো না।
হুম,
হুম, আকাশ সেজে আমি আসবো।
সত্যি? Oh my God, you are so sweet. Sorry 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 sorry, আমি
No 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 problem, no problem, no problem. আকাশে যে সত্যি আমি আসবো। You can do it again please.
Sorry.
<laughs> I was just joking. কিন্তু উত্তরা, একটা শর্ত আছে।
শর্ত?
ইয়েস, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি উত্তরা, আমি তোমাকে বিয়ে করতে চাই। কি হলো?
না, আমি ভাবছি যে আমার নাড়ুগোপাল ভাইস ক্যাপ্টেনটার কি হবে। তার মোটা মাইনে, দেশ বিদেশ বেড়াতে নিয়ে যেত, তাকে ছেড়ে আমি তোমাকে বিয়ে করবো কেন?
টাকাটাই কি সব উত্তরা?
না, মোটেই না, ওটা আমি এমনি এমনি বললাম।
আর বিদেশে না হোক, দেশে কিছু কিছু জায়গায় আমি তোমাকে ঘোরাতে নিয়ে যেতে পারি, যেরকম বম্বে, দিল্লি, হায়দ্রাবাদ, মাদ্রাস। হ্যাঁ
ওগুলো না হলেও চলবে। তারকেশ্বর, কামারপুকুর, মেদিনীপুর চলবে।
হ্যাঁ, সত্যি?
সত্যি সত্যি সত্যি, কারণ আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি জোজো, আমিও তোমাকে বিয়ে করতে চাই।
হুম
হুম
হুম, তাহলে চলো এক্ষুনি তোমাকে একটা জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি।
হুম।
চোখ বন্ধ করো।